গত 3 দিন আগেও আমাদের খামারের এই লেয়ার মুরগির বাচ্চাগুলোর কন্ডিশন এতটাই খারাপ ছিল, ঠান্ডার প্রকোপে আমরা ঔষধ ব্যবহার করেছি, অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি। বিশেষ করে এদেরকে আমরা কিভাবে ঠান্ডার হাত থেকে রক্ষা করলাম সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। আমি তখনই বলেছিলাম যে আমরা এই মুরগিগুলোকে যে ওষুধটা প্রয়োগ করব, ওষুধটা দিয়ে মুরগিগুলো যদি ভালো হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো সেই জিনিসটাই শেয়ার করছি। দেখুন আমরা কোন কোন ওষুধ একত্রিত করে ব্যবহার করার পর আমাদের খামারের মুরগিগুলো ঠান্ডার হাত থেকে রক্ষা পেয়েছে। দেখেন মুরগিগুলো এখন কতটা চঞ্চল। চলুন তাহলে একটা একটা করে সেই ওষুধগুলো দেখে আসি। প্রথমে আমরা এই মুরগিগুলোকে ব্যবহার করেছিলাম ডায়রলস। আমি একে একে সবগুলো ওষুধ দেখিয়ে দিচ্ছি এবং ব্যবহার বিধিও বলে দিচ্ছি। এই যে ডায়রলসটা আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আমরা সাধারণত মুরগিকে 1 গ্রাম ওষুধ 4 লিটার পানিতে ব্যবহার করে থাকি। এরপর আমরা ঠান্ডার জন্য মুরগিগুলোকে এই ডক্সিএবেটটা ব্যবহার করেছি। তবে এটা সাধারণ মাপ অনুযায়ী আমরা সবসময় 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ ব্যবহার করে থাকি যদি কোনো ঠান্ডার কোর্স আমরা করে থাকি। যেহেতু আমাদের মুরগিগুলো অসুস্থ ছিল সেই জন্য আমরা 1 লিটার পানিতে 2 গ্রাম পরিমাণ করে ডক্সিবেটটা ব্যবহার করেছি। এর পাশাপাশি মুরগিগুলোকে এই বঙ্গবেটটাও ব্যবহার করেছি। এই ওষুধটি 1 লিটার পানিতে 1 ml পরিমাণ করে। আমরা পরিশেষে আপনাদেরকে সবগুলো ঔষধ কীভাবে মিক্স করে ব্যবহার করেছি সেই বিষয়টিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা ব্যবহার করেছি স্যালাইন, এই গ্লুকোলাইজের স্যালাইনটি। কারণ যখন মুরগিগুলো অসুস্থ হয়ে পড়েছে, খাবার গ্রহণ না করার ফলে মুরগিগুলোর শরীরে দুর্বলতা দেখা দিয়েছে বা দেখা দিতে পারে, সেজন্য আমরা এই স্যালাইনটা ব্যবহার করেছি। এবং সর্বশেষ আমরা মুরগিগুলোকে ফার্স্ট বেড ব্যবহার করেছি। যেহেতু মুরগিগুলো হঠাৎ করেই ঠান্ডার প্রবণতা দেখা দিয়েছে, ঠান্ডা গরম কিংবা গরম ঠান্ডা থেকে, তাই মুরগিগুলোর শরীরে জ্বর চলে আসতে পারে, সেই জন্য আমরা মুরগিগুলোকে ফার্স্ট বেডটা ব্যবহার করেছি। এই ওষুধটার বাজারে আপনি ট্যাবলেটও কিনতে পেয়ে যাবেন। যদি আপনি ট্যাবলেট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি 3 লিটার পানিতে একটা ট্যাবলেট ব্যবহার করবেন। যদি আমার মতো পাউডার ব্যবহার করেন তাহলে 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ দিবেন। তবে এই ফার্স্ট বেড ওষুধটা আমরা প্রথমবারই ব্যবহার করেছি। যেহেতু আমরা ট্যাবলেট দিয়েছিলাম, ট্যাবলেট আমরা প্রায় যতটুকু পানি নিয়েছি ওই অনুযায়ী ফার্স্ট বেডটা প্রথমবার দিয়েছিলাম। অতিরিক্ত পরিমাণে যদি ফার্স্ট বেড ব্যবহার করেন তাহলে মুরগির শরীরে যে রক্ত রয়েছে সেটা পানি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফার্স্ট বেড ব্যতীত এই 4টা ওষুধ আমরা নিয়মিত 3 দিন পর্যন্ত ব্যবহার করেছি। এখন আপনি বলবেন নিয়মিত 3 দিন ব্যবহার করা বলতে কি বোঝানো হয়েছে? ধরুন আমি মুরগিগুলোকে সকালবেলা এই ওষুধগুলো দিয়ে পানি দিয়েছি, এর পরবর্তী সময় অর্থাৎ ঔষধ শেষ হয়ে যাওয়ার পর সাদা পানি দিব অথবা ফ্রেশ পানি ব্যবহার করব। এরপর আবার যখন পানি দিব তখন মুরগিগুলোকে আবার ওষুধ প্রয়োগ করব। ঠিক এইভাবে আমরা 3 দিন পর্যন্ত মুরগিগুলোকে এই ওষুধগুলো প্রয়োগ করেছি। এবার আসুন কিভাবে আমরা এই ওষুধগুলোকে পানিতে মিক্স করেছি। ধরুন আমরা প্রথমবারে 16 লিটার পানি নিয়েছি। 16 লিটার পানির মধ্যে আমাদের হাতে যে ডায়রোলস দেখতে পাচ্ছেন, ডায়রোলস ওষুধটা আমরা 4 গ্রাম পরিমাণ দিয়েছি। যেহেতু প্রতি 1 গ্রাম ওষুধ 4 লিটার পানির জন্য। এরপর দেখতে পাচ্ছেন ডক্সিবেট। ডক্সিবেটটা আমরা যেহেতু বলেছি ঠান্ডা রোগ আক্রমণ করেছে, তাই আমরা 1 লিটার পানিতে 2 গ্রাম পরিমাণ দিয়েছি। এরপর গ্লুকোলাইজ স্যালাইন আপনি যদি অর্ধেকটাও দিয়ে দেন, এখানে 25 গ্রামের প্যাকেট রয়েছে, আপনি যদি অর্ধেকটাও দিয়ে দেন সেক্ষেত্রেও ক্ষতি হওয়ার কারণ নেই, কারণ স্যালাইন আমরা দৈনন্দিন মুরগিগুলোকে ব্যবহার করে থাকি। এরপর আরও একটা ওষুধ দেখতে পাচ্ছেন বঙ্গবেট। বঙ্গবেটটা আমরা মুরগিগুলোকে 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ করে ব্যবহার করেছি। আমাদের খামারের মুরগিগুলো যখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তখন চেষ্টা করবেন নিকটস্থ আপনার কোনো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে বা আপনি যেখান থেকে সচরাচর মুরগি পালন সম্পর্কে জানেন সেখান থেকে পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করতে। একটা ওষুধ ন্যূনতম 3 থেকে 5 দিনে কোর্স করতে বলা হয়। যদি আপনি কোর্সটি সম্পূর্ণ করেন এবং এরপরেও মুরগিগুলো সুস্থ না হয় সেক্ষেত্রে আপনি ওষুধ পরিবর্তন করতে পারেন। নয়তো আপনি খামারির কাছ থেকে এক ধরনের ওষুধ ব্যবহার করলেন, 2 দিন পরে আবার ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ পরিবর্তন করলেন। বারবার এইভাবে ওষুধ পরিবর্তন করলে আপনার খামারের মুরগিগুলো সুস্থ হতে সময় লেগে যাবে। তাই চেষ্টা করবেন মুরগিগুলোকে ঔষধ ব্যবহার করার পূর্বে মুরগিগুলো আদৌ রোগে আক্রান্ত রয়েছে কিনা বা সেই রোগে আক্রান্ত রয়েছে কিনা ভালোভাবে পরীক্ষা করে নিতে। আপনিও চাইলে আমাদের দেখানো এই ওষুধগুলো দিয়ে ঠান্ডার কোর্স করতে পারেন বা মুরগির ঠান্ডা রোগে নিরাময় হিসেবে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন।